প্রথমে আজকে আমি ভিডিওর সামনে চলে আসছি, যেহেতু আমার আজকে একটা পছন্দের রান্না করব, যে যেটা কখনো আপনারা খান না, অনেকে খেয়েছেন অনেকে খান না, সেজন্য আমি আজকে আনন্দেতে মানে আত্মর হয়ে গেছে যে আমি এরকম একটা রান্নার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, যেটা অনেকে খেয়েছে অনেকে খায় নাই। সেজন্য প্রথমে আজকে আমি শাকগুলো নিয়ে দেখেন কত ঢং করা শুরু করছে। আমার তো অনেক পছন্দের একটা শাক, এটা আমি আজকে এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখেন আমি কি ঢং করতেছি শাকগুলো নিয়ে। এত সুন্দর ফ্রেশ তরতাজা শাক গাছ থেকে শুধু পেরে নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছে। দেখেন কত সুন্দর এই শাকগুলো অনেকেই চিনেন, সজনে শাক, আমরা বলি সজনে শাক, আপনারা কে কী নামে বলেন অবশ্যই জানাবেন। আমরা তো সজনে শাক বলি, সজনে বলি, সাজনা বলি, দুইটাই নাম বলি, দুইটা নামই আমরা চিনি। যেহেতু দেখেন শাকগুলো কত সুন্দর না, সেজন্য আজকে আমার এক্সপ্রেশনটা আমি থামিয়ে রাখতে পারি না, আপনাদের মাঝে চলে আসি প্রথমে। হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছে। আজকে আমি সজনে পাতা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করবো, কীভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের শেয়ার করব। তো প্রথমে আমি চুলার উপরে পানি বসে দিয়ে পানিটা গরম করে নিয়ে মাংসগুলো দিয়ে দিছি। মাংসগুলো দিছি আমি সলিড মাংস দিছি, কোনো হাড় দিব না, হাড় ছাড়া মাংস। সলিড মাংসগুলো ভালো করে হলুদ দিয়ে সিদ্ধ করে পনেরো মিনিটের মতো করে নিয়ে পর তারপরে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন আমি কড়াইটা বসে দিছি। কড়াইটা বসে দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এই ফাঁকে আমি আবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিলে একটু কী হয়, অন্যরকম স্মেল আসে, একটা গ্রান আসে, সেজন্য আমি একটু পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করি। যেহেতু মাংসের ভিতরে যে দেখেন মাংসগুলো কি সুন্দর ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নিছি, খুব সুন্দর লাগতেছে দেখতে। আমি হালকা করে এখন তেলের মধ্যে একটু ভেজে নিব, যেহেতু ব্রয়লার মুরগি সেজন্য একটু হালকা করে ভেজে নেবো যাতে একটু শক্ত শক্ত হয়। আর এরকম রান্না কে কখনো খেয়েছেন নাকি অবশ্যই আমাকে জানাবেন। আমরা তো আমি তো পড়াই পড়াই খাই সজনে পাতা, যেহেতু সজনে পাতা অনেক উপকার, শরীরের জন্য অনেক উপকার, অনেক মানুষ অনেক ওষুধের কাজে লাগায়। তা আমাদের এলাকায় অভাব নাই, ঢাকা শহরে অনেকের জায়গায় আছে, অনেকের জায়গায় নেই, কিন্তু আমি যে জায়গায় থাকি এই জায়গায় সজনা গাছের অভাব নেই। মানে আমাদের এখানে মনে করেন সজনা মানে সবার বাড়িতে বাড়িতেই আছে। তো আমি সজনা খাই না, আমার সজনার গন্ধটা একটু পছন্দ না। আমি সজনা সজনার পাতা খাই, সাজনা সজনা একই, কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, আমরা দুই নামই বলি যে সেজন্য দুইটাই এসে পড়ে, সজনা এসে পড়ে, সাজনা এসে পড়ে। তো এখন ফাইনালি আমি ভালো করে মুরগির মাংসগুলো ভেজে নিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে একটু হালকা ভেজে নিছি, নিয়ে আবার পরিমাণ মতো আদা রসুন বাটা আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিছে, দিয়ে দিয়ে একটু পরিমাণ মতো গুঁড়ামরিচ দিয়ে ভালো করে লেড়াচাড়া দিয়ে এখন আমি একটু হালকা পানি দিয়ে এটা কষিয়ে নিব। যেহেতু আমি পরবর্তীতে শাকের যখন শাকটা দিব কোনো পানি অ্যাড করবো না, সেজন্য আমি আগে পানি দিয়ে মাংসটা ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে একটু মাখা মাখা পানি ঝোল থাকবে, সে ঝোলের সাথে সাজনা পাতাগুলো দিয়ে দিব, যাতে পরবর্তীতে কোনো পানি না দেওয়া লাগে, যেতটুকু ঝোল আছে ততটুকু ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যায়।
দেখেন আমি শাকগুলো এখন দিয়ে দিতেছি, কত সুন্দর শাকগুলো এই যে দেখা যায় গড়ে ভর্তি, কিন্তু রান্না করার পরে একটু হয়ে যায় শাক। এরকম একটা জিনিস দেখা যায় মানে কড়াইয়ের ভিতরে আটানা যখন দিই তখন পরবর্তীতে কী হয়, যখন সিদ্ধ হয়ে যায় তখন একেবারে মিশে একেবারে একটুখানি হয়ে যায়। তা আমার তো এই রান্নাটা প্রায় প্রায় আমি রান্না করে খাই, যেহেতু আমার একটা পছন্দের খাবার। আমি ভাজি খাই, ভর্তা খাই, যেরকম মুরগি দিয়ে রান্না করে খাই, যেটা সলিড মাংস সেটা কোনো হাড়যুক্ত হবে না। হাড় দিলে কী হবে, যেহেতু শাক এটা সিদ্ধ হতে চাবে না। তো ফাইনালি দেখেন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে যেতেছে। দেখতে কোন কত সুন্দর লাগতেছে, দেখতে যেরকম সুন্দর খেতে তার থেকে অনেক দারুণ হয়েছে, এত মজা হয়েছে যা বলার বাহিরে। তো ফাইনালি আমি এখন নামিয়ে নেব। তার আগে একটু আমি জিরার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে লাড়া চাড়া দিব। আমি যে যখন খাইছি কি বলবো, আমার এত ভালো লাগছে, মনে হয়েছে যে কি বলবো, যদি আমি একটা সাজনা গাছ লাগাইতে পারতাম তাহলে আর মানুষের গাছ থেকে আনা লাগতো না। তো আমার তো আর নিজের কোনো জায়গা না, নিজের কোনো থাকার স্থানে আমি থাকি, মানুষের বাসায় ভাড়া থাকি, সেজন্য চেষ্টা করলেও হয় না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।